আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আপু কেমন আছো?
আছি ভাই, কোনো রকম বাইসে আছে ভাই।
ও আপুর মন খারাপ কেন? তোমার নামটা আর তোমার গ্রামের বাড়ি?
ভাই ভাই আমার নামটা হচ্ছে পাখি, আমার গ্রামের হচ্ছে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা যাই হোক, তোমার মন খারাপ কেন?
জি ভাই।
সকালে এখনো খাওয়া দাওয়া করোনি?
সকালে খাওয়া দাওয়া করছে কি ভাই, আমার ঘরের চাল যে একটা ঘর ছিল দেখছেন তো আপনারা, আমাদের ঘরের বর্তমান চালটা উড়ে নিয়ে গেছে গা, বাতাস উড়ে গেছে গা, জ্বর হচ্ছে যে।
হ্যাঁ দেখছি। ও কালকে জ্বরে ঘরে চাল চলে গেছে গা, থাকা তো খুব দুষ্কর।
জি ভাইয়া, অনেক কষ্ট হয়ে গেছে গা।
তো থাকা খুবই দুষ্কর। তো আর আপনার আম্মু?
আমার আম্মু একটু অসুস্থ বর্তমান।
ও যাই হোক, তাহলে আমাদের আবার ডাকলেন, ভিডিও করলেন। যাই হোক, আগে যে ভিডিও করছেন কোনো সাড়া পান নাই তো না?
জি না ভাইয়া।
আচ্ছা, কোনো প্রবাসী বাচ্চা থাকে সেক্ষেত্রে কি আপনি মেনে নেবেন?
হ্যাঁ অবশ্যই ভাই মেনে নেবো। তাই মনে করবো যে সের বাচ্চা মানে আমার বাচ্চা, আমি জাস্ট এটা মনে করে নেবো।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বাইরে নিয়ে যেতে চায়, মানে সেটেল করবে বাইরে নিয়ে, আপনার আম্মুকে যেতে দেবে? বাইরে যাবেন?
হ্যাঁ আমার মা যাবা দেবো আমাকে।
সত্যি যাবেন তো?
হ্যাঁ যাবো আমি ভাইয়া।
ও আচ্ছা, যাক, অনেক প্রবাসী ভাই আছে, তার ওয়াইফ টাকা পয়সা হাতে নিয়ে চলে গেছে বা কষ্ট দিয়ে আরেকজনের হাত ধরে পালিয়ে গেছে, তা ওরকম ম্যান হলে আপনার চলবে?
হ্যাঁ ওরকম করলে ভালো চলবে, কিন্তু আমাকে যেন কষ্ট না দেন, আমার মাকে যিনি না ফালা দেয়, আমার পাশে যিনি থাকে সবসময়।
ও সামান্য একটু মানে আপনার মা জানে একটু ভালো দৃষ্টিতে দেখে সামান্য একটু কিছু খরচ দেয় নাকি, এটা আপনি চাচ্ছেন, আর কিছু না, তেমন কিছু চাচ্ছেন না।
দেখ। জি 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 না।
আচ্ছা, যাই হোক, কোনো প্রবাসী ভাই দাঁড়িয়ে আছে বা বয়স একটু আপ হয়েছে, 30 40 50 হয়েছে, ওরকম ম্যান হলে আপনার চলবে কি?
হ্যাঁ আমার চলবে ভাইয়া।
সত্যি?
হ্যাঁ ভাইয়া চলবে ভাইয়া।
আচ্ছা, অনেক ভাই আছে প্রবাসী থাকে, আমাদের দ্বারা বিয়া হয়, 2-4 মাস কথা বলে, কথা বলে 2-4 টাকা বা যাই দেখে একটা হাত খরচ দেয়, 2-4 মাস পরে সে ব্লক মেরে দেয়। আপনি এই ধরনের কোনো কাজ করবেন?
একটা কথা বলি ভাই, শোনেন ভাই, হাতের আঙ্গুলকে পাঁচটা এক সমান?
না না না, কখনো না।
পাঁচটা এক সমান না, ঠিক আছে? এই যে এখন দেন আমার বর্তমানে আমাদের এখন ঘর উড়ে গেছে গা, বাতাস উড়ে নিয়ে গেছে গা, এই সময় তো কোনো বাড়িতে আমার পাশে দাঁড়া, তার মনে আল্লাহ আমি তার মোহন মনে করবো, আমি মোহন মনে করে তারা রাখবো আমি এইখানে। আমার
দেন মেয়েটা কত অসহায়, অসহায় না হলে কান্নাকাটি করতো না।
ভাই সকালবেলা খাই আসেনি, আপনাদের এখানে আইসি সকালবেলা খাইয়া দা আসেনি।
মেয়েটা কত কষ্ট করতেছে, ঘরে খাবার নয়, গায়ে যে পোশাক আছে পোশাকটা তো অন্যজনের, নিজের পোশাকও নেই। সে পরে ছেঁড়া কাপড় চোপড় পরে, কাপড় চোপড় কে দেবে? তার মা বৃদ্ধ অসুস্থ, সত্যি বললাম নাকি? মা হচ্ছে অসুস্থ।
জি জি, আমার মাকে বাসা বাড়ি কাজ করছে, আর একটু অসুস্থ আমার।
আপনি তো মুসলমান না?
জি হ্যাঁ জি ভাই, নামাজ না ভাই কোনো শরীর পাইনি, এটা বলবো না, জি না ভাই,
নামাজ কালাম তো পড়া হয়, কোরআন শরীফ তো পড়তে পারেন? কোরআন শরীফ পড়তে পারেন না? আচ্ছা, শিখবেন তো, আপনি যদি কেউ চান্স দেয় শেখার জন্য তাহলে তো শিখবেন।
অবশ্যই শিখবো।
আচ্ছা, যাই হোক, আপনি তো ফোন নাম্বার নাই না? ফোন কিনছেন?
না জি না ভাই, আমার কোনো ফোন নাই।
ফোন টোন নেই?
জি না।
মেয়েটার কোনো ফোন নেই, আদৌ ফোন কিনে নি। আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না।